দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল আঠাশ অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী ও বাছুর গরুর বেচা কেনা হচ্ছে আমরা সে তুলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে রহিম ভাইকে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভাই, আল্লাহর রোজি মোটামুটি ভালো আছে।
আচ্ছা, কেনাকাটা চলতেছে?
হ্যাঁ, কেনাকাটা চলছে।
দাঁতে কয়টা ভাই?
দুই দাঁত, দুই দাঁত।
বাচ্চা কই? দুধ দুধ কতটুকু হবে ভাই? দুধ দুই টাইম দশ লিটার।
দুই টাইম দশ লিটার আছে।
এক টাইম কত?
এক টাইম ছয় লিটার পাইবেন।
ছয় লিটার।
আমি দুই বারে ছয় লিটার
দুইবারে ছয়, দুইবারে ছয়।
হ্যাঁ, একশো আঠারো দাম দিছি।
একশো আঠারো। বাচ্চা কই?
বাচ্চা এই দিক, এই যে বাচ্চা, বকন বাচ্চা,
বকনা, বকন বাচ্চা। কত দাম বলছেন আপনি?
একশো আঠারো বলছি।
কত চাইছে উনি?
ওই যা থেকে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আমরা দেখছিলাম যে গাভী বাছুর গরুগুলো কিনছেন রহিম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের আহ দিচ্ছি।
যাও যাবে, যাও গেলে দাও, দাও দাও, লেখি দাও, যাও দাও দাও, আরে দাও লেখি দাও, দাম কইছি ভাই আঠারো, একশো আঠারো।
আট একশো আঠারো,
যেটা দাম চাচ্ছু ওটার দাম।
আরে ভাই দুধ নাই তো রে ভাই, পাঁচ ছয় কেজি দুধ আছে।
তুই আর উনিশশো টাকা কমত নিবু?
না ভাই হবে না ভাই, তাহলে বেচাও।
আচ্ছা তুই যা তাইলে।
আঠারো।
বয়স কি এটার ভাই? দুধ কতখানি আছে ভাই?
বিশটা বাইশটা হয়, আঠারোটা সেকে দিবেন। আচ্ছা,
দাম কত রাখছেন ভাই?
আঠারো সেকে দিবে। আমরা দেখ এখানে
দেবো দেড়শো বা। এখন কতখানি দুধ ভাই? ছয় দাঁত বয়স।
ছয় দাঁত বয়স,
বাচ্চা এই যে এইটা বাচ্চা নাকি এই ছোট বাচ্চাটা?
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
হবে দেড়শো দেওয়া যাবে? কতখানি হবে ভালো করে কও। পাঁচপান্ন হবে? পাঁচপান্ন হলে দাও, একশো পাঁচপান্ন বললাম।
একশো পাঁচপান্ন। কত চাইছে উনি?
আর যা ধুয়ে পঁচানব্বই।
পঁচানব্বই। যা
যাও গেলে দাও ভাই। এটা বয়স কি?
ভাই এটা দুধ কতখানি? এটার বাচ্চা
কটা দেখলেন? কটা? চারটা দাঁত, চার দাঁত,
বগনা বাচ্চা। গেল
চার দাঁত, চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ, চার দাঁত বয়স।
বাচ্চা কোনটা এটার?
এই যে এটা বাচ্চা, বগনা বাচ্চা।
আচ্ছা, এই বকনা বাচ্চা দেখছিলাম। দুধ কতটুকু হতে পারে?
দুধ বলছে ওরা পনেরো ষোলো, আমি ধরে নিচে বারো, দশ বারো।
বারো।
আমি দাম বলছি একশো চল্লিশ,
কত বলছো না? একশো চল্লিশ। কত চাইছে উনি?
চাইছে চুয়াত্তর।
চুয়াত্তর। চুয়াত্তর। যা হয়ে চাইছে চুয়াত্তর। আর গাভী বাছুর আমরা দেখছি, বকন বাচ্চা, বকন বাচ্চা।
বগন বাচ্চা ভাই, এটা কার? বয়স কি ভাই? ভাই দাঁত বাচ্চা ওইটা।
বাচ্চা কি বাচ্চা? বেটি বাচ্চা। তাহলে দাঁতে কটা? ছয় দাঁত। দুধ কতটুকু ভাই? আটটা।
দুধ দুইবারে কতখানি ভাই?
আট কেজি বলে,
আট কেজি। আট কেজি হবে না, এটা চার কেজি পাঁচ কেজি দুধ হবে।
চার পাঁচ কেজি, চার পাঁচ।
দাম কত ভাইয়া?
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। কত বলছেন আপনি?
একশো বিশ বললাম।
কত চাই উনি? চুয়াত্তর।
কত টাকার গরু নয় এটা?
চুয়াত্তর।
কি ভাই হবে?
গাভী বাছুর
পঁচিশ
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশ।
বয়স কি এটা ভাই?
বয়স ছয় দাঁত, বয়স ছয় দাঁত।
দুইবারে দশ কেজি বলতেছে, দুধ হবে ছয় কেজি সাত
দুধ হবে ছয় কেজি, দুইবারে দশ কেজি বলতেছে।
বলতেছে ওরা।
দাঁতে কটা?
তাতে ছয় দাঁত।
বাচ্চা কোনটা?
এই যে এটা বকন বাচ্চা।
বকনা, বকনা বাচ্চা।
হ্যাঁ,
কত বলছেন আপনি?
আমি কইছি একশো তিরিশ।
একশো তিরিশ। কত চাইছে উনি?
কত হলে দেওয়া যায় ভালো করে কও। এলে একশো আশি বিক্রি হয়, একশো পঁয়ত্রিশ দিলে হবে? তাহলে বেচাও। এক লক্ষ পঁয়ত্রিশ বললাম, এক লক্ষ পঁয়ত্রিশ।
কত? এক লক্ষ পঁয়ত্রিশ।
অত দাম হবে না, বারো সাইড নিচে।
ছয় দাঁত, ছয় দাঁত, বকনা বাচ্চা, আটটা, দুইবারে আট কেজি দুধ, বকনা বাচ্চা, ছয় দাঁত বয়স।
দুবারে আটটা বকনা বাচ্চা।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
দেড়শো ভাঙতে দিবেন না, দেড়শো পার দেড়শো দিলে বেশি হবে। পঁয়ত্রিশ দেয় ভাই, পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ বলছি, উনি দেড়শো পার চাই।
কত বলছে? কত চাই উনি? দেড়শো পার চাই, দেড়শো পার চাই।
এটা বাচ্চা কোনটা ভাই?
এটা বাচ্চা কোনটা ভাই? এটা
এটা বাচ্চা কি বাচ্চা এটা?
বকনা
বগন বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন ভাই? বয়স কি কতখানি আছে ভাই? দুইবারে দশটা। দাম কত ভাইয়া? আরে ব্যবসা কথা কবে একশো আশি হয়,
গাভী বাছুর,
হবে না, দুইবারে ছয় সাত হবে,
দুই বেলা ছয় সাত,
কতবারে দুধ হবে না।
দুই বেলা ছয় সাত, বকনা বাচ্চা।
একবারে তিরিশ করে দিন, হবে একশো তিরিশ বললাম, ষাট যা আছে
কত চাইছে উনি? ষাট চাই। যাবে কোথায় এগুলো আজকে সব?
সব যাবে চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
তো নাম্বার বলুন।
Zero one double seven three one zero three two four two.
হুম হুম আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। দিনাজপুর কৃষি চিত্র।